আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও কিছু ব্যাগের কালেকশন নিয়ে। আজকে কিন্তু একটু মিডিয়াম সাইজের ব্যাগগুলো দেখাবো। আপনারা আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ব্যাগই পাবেন। তো আজকে মিডিয়াম সাইজের কিছু ব্যাগ দেখাবো। আমাদের কাছে ব্যাগ প্যাক, শিকল ব্যাগ, কুচি ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগই কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, যেগুলো আপনার মার্কেটে মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা লাগে, সেটা আজকে কিন্তু আমরা অর্ধেক দামে আপনাদেরকে দিয়ে দিব। সুতরাং সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এছাড়াও এই পাশে কিন্তু আমাদের কিছু ব্যাগ আছে যেগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো, একটু আমাদের সাথে থাকবেন। খুবই চমৎকার শোরুম কোয়ালিটির ব্যাগগুলো কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য। বাট আপনারা হচ্ছে এই ব্যাগগুলো কি করতে পারবেন, আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আসলে ব্যাগের হিউজ কালেকশন আমরা করেছি, জাস্ট আজকের ভিডিওতে আমরা অল্প কিছু ব্যাগ দেখাবো। তো ফার্স্টে আমি যে শুরু করব এখান থেকে একটু মিডিয়াম সাইজের যে ব্যাগগুলো আছে এটা দেখেন। ফার্স্টে আমি দেখাচ্ছি, যারা নাকি একটু মিডিয়াম সাইজের ব্যাগগুলো চাচ্ছেন যে আমি এর মধ্যে একটু ছাতা ক্যারি করতে চাই, একটু পানি ক্যারি করতে চাই, কিছু কসমেটিক ক্যারি করতে চাই, কোথাও একটু হুটহাট বেরিয়ে গেলাম একটা থ্রি পিসও ক্যারি করতে চাই, তাদের জন্য কিন্তু এই ব্যাগটা। অনেকে অফিস করেন, খাবার নিয়ে যেতে হয়, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলা। মানে আমি ডিটেলস বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সাইজটা কতটুকু। এই ব্যাগগুলো কিন্তু আপনার পার্টটা দেখবেন। আরেকটা বড় বিষয় হচ্ছে পার্টগুলো থ্রি পার্টের ব্যাগ। অনেকে কিন্তু সেম টাইপের কিছু কিছু ব্যাগ দেখাবে আপনাদেরকে, টু পার্টের দিবে, যেই প্রাইসে কিন্তু আমরা হচ্ছে পাইকারি দামে আপনাদেরকে থ্রি পার্টের ব্যাগটা দিয়ে দিব। এখানে তিনটা পার্ট কিন্তু থাকবে, পিছনে আপনার ব্যাগ থাকবে এবং এর ভিতরে কিন্তু সিক্রেট ব্যাগও আছে, মানে সিক্রেট পার্টটাও আছে। ওকে, তো এইটা একটা ব্যাগ, এটা কালারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে যে গুজ ব্র্যান্ডের না, এটা কি বলে গেস ব্র্যান্ডের আর কি, কিন্তু আসলে এটা অরিজিনাল ব্র্যান্ড না, যদিও এটা চাপা মারা কথা বলে লাভ নাই। এগুলো আমাদের দেশেরই ফিটিংস, চাইনা ম্যাটেরিয়ালসটা আর আমাদের দেশের ফিটিংস। খুবই সুন্দর। দেখেন এইটার কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। আমি এভাবে ধরতেছি, যার ভালো লাগে এটা স্ক্রিনশট দেবেন এবং অন্য কালারে অন্য ডিজাইনে চলে যাবে। আরেকটা ডিজাইন, আরেকটু ছোটর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। ছোট্ট খাটোর মধ্যে যারা একটু মানে হালকা পাতলা ডিজাইন চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে ছোটখাটো একটা ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এইটা, ঠিক আছে। এবং এটার মধ্যে কিন্তু একটু আপনার সিকোয়েন্স করে দেওয়া আছে এন্ড বেল্টটাও শর্ট করা আছে এবং লং বেল্টও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগের সাথে আসলে কিন্তু লং বেল্ট আছে, প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আপনারা লং বেল্ট পেয়ে যাবেন। এটা কিন্তু একটু মিডিয়াম না, একটু ছোট কোয়ালিটির কিন্তু এটা খুব মানে মানে হ্যান্ডব্যাগ টাইপেরই এটা কিন্তু হবে, ঠিক আছে। এটা এটার প্রাইসটা আমি আলাদা করে পরে বলে দিব, এটার প্রাইসটা একটু কম বলে দিই। এটার প্রাইসটা পাবেন মাত্র আপনারা হচ্ছে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মাত্র তিনশো নব্বই টাকা। এটা গেল। নেক্সট আমি চলে যাচ্ছি আরেকটা ব্যাগে, যেটা একটু আগে দেখালাম সেই টাইপের একটা ব্যাগ, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন। এটা ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক কালার প্রত্যেকটা ড্রেসের সাথে যায় এবং সাইজটা তো আমি বলে দিয়েছিলাম, এটাও কিন্তু থ্রি পার্টের ব্যাগ হবে। লং বেল্টও কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন, সিক্রেট পার্টও ভিতরে আছে এবং বাইরেও কিন্তু সিক্রেট যে পার্টটা সেটা বাইরের বাইরেরটাও কিন্তু আছে, ঠিক আছে। এটার আপনার লেদার গুলো দেখবেন, জাস্ট লেদার গুলো দেখেই কিন্তু মেন আপনারা যাচাই করবেন প্রাইস গুলো। এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু খুবই সফট লেদার, ফাটবে না সহজে। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা এই যে হয়তো এই টাইপের ব্যাগগুলো আপনারা কাপড় না দেখে ভিতরের কাপড়টাও যদি আমি একটু আপনাদেরকে দেখাই দিই, আসলে ডিটেলস দেখাইতে অনেক সময় লাগে, তারপর আমি বলে দিই। দেখেন এটা কাপড়টা কি, একদম জিন্সের যে কোয়ালিটি কাপড়টা থাকে না সেটা দেওয়া, ডেনিম যেটাকে বলে ডেনিমটা দেওয়া। কিন্তু এইটার উপরে কিন্তু অনেকে কিন্তু একটা প্লাস্টিক টাইপের হালকা পলিথিন টাইপের একটা কাপড় দিয়ে দেয়, যেটা কিনা নষ্ট হয়ে যায়, আপনার টিকে না, এটা কিন্তু টিকবে, ঠিক আছে? আমি আপনার ডিটেলস এর জন্য এটা দেখাই দিলাম, একটা ব্যাগের দেখাই দিলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ। এইটা যার ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দেবেন, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন, ঠিক আছে? ওয়াও। নেক্সট নেক্সট চলে যাচ্ছে আরেকটা ব্যাগে, সেম এইটারই কালার দেখাবো, যেটা মাত্র দেখলাম ব্ল্যাক, ব্ল্যাকটারই জাস্ট কালারটা দেখেন, ব্ল্যাকটারই কালার দেখেন, অনেক সুন্দর কালার। এগুলো আসলে যে কটা কালার দেখাবো প্রত্যেকটা প্রত্যেক বয়সের মানুষের জন্য কিন্তু পারফেক্ট হবে। ডিজাইনটা দেখছেন এখানে স্টিল দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া, জাস্ট এটা কালারটা দেখালাম। নেক্সট চলে যাচ্ছে আরেকটায়, এখন দেখাবো দেখেন এতক্ষণ যে ব্যাগগুলো দেখালাম ওইটার প্রাইসটা আমি বলে দিই আগে। এই প্রাইস ব্যাগগুলো যতগুলো দেখেছেন সেগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাট এখন আমি আরেকটা ব্যাগ দেখাবো, দেখেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ওই ব্যাগগুলো আর এই ব্যাগগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু তারপরে একই লেখা, তারপরে প্রাইসটা কেন হাই, প্রাইসটা কেন হাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লেদারের কারণে। লেদারের কারণে এই যে এখানে যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করা হয়েছে এই ম্যাটেরিয়াল গুলোর জন্য এবং লেদারটার জন্য। এই লেদারটা হাতে পেলে বুঝবেন যে কত ভালো মানের একটা লেদার। লেদারটা আপনি লেদার গুলো যদি একটু হ্যাঁ ডিফারেন্স এখান থেকে দেখায় দাও, পাশাপাশি রেখে দেখায় দাও। এই যে এইটার লেদারটা দেখেন আর এটার লেদারটা দেখেন, এটা লেদার দেখতে পাচ্ছেন এটা, আর এটার মধ্যে কালারটা আবার এটার মধ্যে নিয়ে দেখাও, তাহলে কালারটা দেখে বুঝতে পারবে এটার ডিফারেন্সটা, এটা ডিফারেন্সটা। লেদারটা দেখলে বুঝতে পারবেন লেদারের কোয়ালিটিটা কি, মানে দুইটা লেদার কিন্তু দুই রকম। ওকে, তো এইটা যদি আমি এখন বলি, এইটা দেখেন, এটা এটার কিন্তু লং বেল্ট আছে, এটার মধ্যে সিক্রেট পার্ট আছে, এটাও কিন্তু তিনটা পার্ট পেয়ে যাবেন। চেন গুলো দেখবেন কোয়ালিটি, মানে এই ব্যাগটা কিন্তু একটু প্রাইস বেশি ওইটার চাইতে, একশো টাকা বেশি দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। একশো টাকা মানে পাইকারিতে আপনার বিশাল ডিফারেন্স কিন্তু, ওটা ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু সাতশো পঞ্চাশ। প্রাইস গুলো একটু খেয়াল করবেন। তো এইটার প্রাইসটা দেখেন এত হওয়ার কারণ শুধুমাত্র এটা লেদারের জন্য, এটা কিন্তু হ্যাভি প্লাস সফট, এই লেদারটা সফট প্লাস হ্যাভি, খুবই সুন্দর। এই ব্যাগটা যারা নেবেন আমি বলবো সবার আগে এই কোয়ালিটিটা আপনারা নিয়ে নেবেন, যারা রাফ ইউজ করবেন, এগুলো কিন্তু সব রাফ ইউজ করতে পারবেন ইচ্ছে মতো করে, ঠিক আছে? তো এই ছাড়াও কিন্তু আমাদের এখানে ছোট ছোট অনেক ব্যাগ আছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওগুলো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। আর এগুলো যারা ভালো লাগবে, যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে পর্যন্ত নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।